আজ আপনাদের কাছে আমি এই শ্বেতমাকালের পর্ব তুলে ধরছি। যতটা পারবো পুঙ্খানুপুঙ্খভাবে শ্বেতমাকাল কাকে বলে, শ্বেতমাকাল গাছ কেমন দেখতে তা তুলে ধরবার চেষ্টা করছি। দেখুন, আমার হাতে ছোট্ট এই চারা গাছটা আছে। বহু কষ্ট করে বাবুর বাগান থেকে এই চারা আমি নিয়ে এসেছি। তো এবার কথাটা হচ্ছে, এই শ্বেতমাকাল এতটাই কার্যকরী এবং এটা রবি পুষ্যা নক্ষত্রে বিশেষভাবে কার্যকরী হয়ে ওঠে। কিন্তু 8 থেকে 10 বছর বয়সের গাছ ছাড়া এই শ্বেতমাকালের এত শক্তি জন্মায় না। এটা ছোট চারা গাছ, মানে এটা আমি যদি পুঁতে দিই আমার কোনো মাটিতে, সেটা যখন বড় হয়ে উঠবে তখন কিন্তু এর দৈর্ঘ্য হবে 8 থেকে 10 মিটার কমপক্ষে। ভালো করে কথাগুলো শুনুন, স্কিপ করবেন না। বারবার আমি আমার দর্শকদের দেখছি পুরো ভিডিওটা না দেখে আমি সমস্ত বলে দেওয়ার পরেও তারা বিভিন্নভাবে কোয়েশ্চেন করছেন। কোয়েশ্চেনের আনসার দিচ্ছি বা দিতে পারছি না এটা নয়, কিন্তু অহরহ কোয়েশ্চেন করছেন, যেটা ভিডিওতে সম্পূর্ণরূপে আমি উপস্থাপন করে দিয়েছি, বলে দিয়েছি। তাদের দেখবারও সময় নেই। মানে ভালো করে একটু জাজমেন্ট করে একবারের জায়গায় দুবার অন্তত ভিডিওটা দেখুন, তখন বুঝতে পারবেন। যদি তার মধ্যে সেটা না থাকে তবেই কোয়েশ্চেন করুন। কাঁচা অবস্থায় এই শিকড়টা সাদা পরিষ্কার ঝকঝকে দেখা যায় এবং সেটা খুব নরম অবস্থায় থাকে, আর শুকিয়ে গেলে এই শিকড়টা ভীষণ হার্ড, মানে শক্ত হয়ে ওঠে। অহরহ রাতে ঘুমোতে পারছেন না, দুঃস্বপ্ন দেখছেন, ভৌতিক স্বপ্ন দেখছেন, কেউ মারতে আসছে, কোথাও গিয়ে আপনি মরে যাচ্ছেন, এই জাতীয় স্বপ্নগুলো দেখার অর্থ হচ্ছে তন্ত্রক্রিয়া করে আপনাকে ঠিক সেই জায়গায় পৌঁছে দেওয়া হচ্ছে। আপনার মানসিক নির্যাতন শুরু হয়েছে। এই যে দুঃস্বপ্ন, ভয় পাওয়া, একা একা কোথাও না যেতে পাওয়া, এগুলো সমস্ত কিন্তু তন্ত্রক্রিয়ার মাধ্যমে মানুষজন করছেন। এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে তন্ত্র জানলেও কোনো মানবের তো দূরের কথা, কোনো পশু পাখি বা গাছপালারও ক্ষতি আমি করি না বা সেটা চাই না। সামাজিক জাগতিক ক্ষেত্রে আপনি নিজের বুকে হাত দিয়ে বলুন তো যে কারুর ক্ষতি করে আপনার কি সত্যিই আনন্দ হয়? বহুজন এই শ্বেতমাকালের টেস্টিং করতে গিয়ে মুরগিকে বেঁধে বিভিন্ন রকম ক্রিয়াকর্ম দেখাচ্ছেন। তাদের সঙ্গে আমার বাগবিতণ্ডা বা কোনো ঝগড়া ঝামেলা নেই, কিন্তু একটা কথা আমি আপনাদের সাধারণ দর্শককুলকে বলে বোঝাতে পারছি না যে টেস্টিং করতে গেলে অন্য প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর মেনটেন করে আপনি টেস্টিং করুন। একজন নিছক একটা প্রাণী, তাকে দিয়ে এই ধরনের টেস্টিং করার মানে তাকে যাতনা দিচ্ছেন, সে কষ্ট পেতে পেতে মরছে। সেই অবস্থায় আপনি কি এই রকম চান? মাংস খাওয়ার জন্যে মুরগি বিক্রি হয়, সেটা অন্য পর্ব, তার জন্যে আমাদের দেশের সব কিছু নিয়মকানুন আছে সেই অর্থে, কিন্তু আপনি ব্যক্তিগতভাবে কোনো প্রাণীকে যদি হত্যা করেন আপনার কোনো টেস্টিং পারপাস, তাহলে কি সেটা সমীচীন হবে? নিজেকে জিজ্ঞেস করে দেখুন। কখনো কোনো পশু পাখিকে, কখনো কোনো বৃক্ষকে বা গাছকে বা প্ল্যান্টকে বিনষ্ট করবেন না আপনার কার্য সিদ্ধির জন্যে বা স্বার্থ সিদ্ধির জন্যে। অনুরোধ রয়েছে, একটু ভেবেচিন্তে চলুন। সবসময় ভাববেন পরম ঈশ্বর আমাদের দিকে দৃষ্টি রাখছেন। জীবনের সুখ, জীবনের সুখ সমৃদ্ধি, বারবার বলছি সুখ ও সমৃদ্ধি মানে সমস্ত আমরা যেগুলো চাইছি, আমাদের যে অহরহ নিডফুল রিকোয়ারমেন্টগুলো যেগুলো আমাদের ভীষণ প্রয়োজন, সেইগুলো যে চাইছি তা এই শ্বেতমাকালের শিকড় থেকেও পাবেন। এতে বশীকরণ করার ব্যাপার থাকে, কিন্তু আমি কখনো কোনো বশীকরণ জানলেও বলবো না, সেই জন্যে রিজিড বলেই বশীকরণ পর্বটা তুলে ধরছি না। আজকে অনেক কিছুই শিখিয়ে দেবো। এই প্রজাতি শ্বেতমাকালের 40 রকমের সারা পৃথিবীব্যাপী পাওয়া যায়। 40 রকমের প্রজাতি, শুধু বাংলাদেশেই 12 রকমের প্রজাতি পাওয়া যায়, পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ। যাদের প্রচণ্ড কোষ্ঠকাঠিন্য রোগ আছে তাদের ক্ষেত্রেও এটা খুব কার্যকরী। সেটা কিন্তু কোনোটাই খেতে বলছি না, শুধু ধারণ করতে বলছি। বশীকরণ যেহেতু বলবো না, শ্বেতমাকালের শিকড়ের সঙ্গে সাদা লজ্জাবতী বা আরও কিছু ইনগ্রেডিয়েন্ট আছে, আমি এইটুকুই তুলে ধরছি। একত্রিত অবস্থায় সেইগুলো যদি কেউ ধারণ করেন তখন সেগুলো বশীকরণের কাজ হয়। কিন্তু যেহেতু প্রক্রিয়াকরণ জানা নেই, আমার জানা আছে, আপনাদের জানা নেই, আর এগুলোর মিসইউজ হবে সেই কথা মাথায় রেখেই এই কাজটা বলছি না, শুধু এইটুকুই বললাম, উল্লেখ করলাম। বশীকরণটা ভালোভাবেই জানি। বশ করতে গেলে যেমন অন্যের পারমিশন ছাড়া আপনি বশ করতে পারেন না, কারণ আপনার ভালো লেগে গেল, অন্যের বাগানে ফুল আছে, আপনি সেই লোকটাকে বশ করে সেই গাছগুলোকে তুলে নিয়ে আসবেন, মানে একটা উপমা দিলাম, তাহলে কিন্তু আপনি নৈতিক কর্ম করলেন না। শুনতে খারাপ লাগলেও অন্যের মেয়ে, অন্যের স্ত্রী, তাকে বশ করা বা এই জাতীয় কাজ করা আমি মনে করি অনৈতিক কর্মকাণ্ড। আমি যার জন্যে কারোর সঙ্গে দেখা করি না, কারুকে কোনো প্রভোগ করি না, কারুর থেকে কোনো অর্থ পাই না, তাতেও কিন্তু আমাকে গালমন্দ সহ্য করতে হয়। বহু মানুষের মনে করছেন তারা যে তাদের বিক্রি বাট্টা বোধহয় বন্ধ হয়ে গেল, আমি বোধহয় তাদের ক্ষতি করে দিলাম। আমি একটাও ক্ষতি করছি না, তারা যা চালাচ্ছেন তাই চালিয়ে যান, আমার কোনো আপত্তি নেই। কিন্তু শুধু সাধারণ মানুষ নাকানি চোপানি খাচ্ছেন বিভিন্ন কারণে, সেই ক্ষেত্রে এই শিকড়ের কথা উল্লেখ করছি, এই গাছের কথা উল্লেখ করছি। এটা লতিয়ে ওঠে এবং একটু মানে জলো জায়গায় হলে ভালো হয়, কিন্তু সর্বদা জল জমে থাকবে এমনও নয়। হ্যাঁ, আর ভীষণভাবে বেড়ে ওঠে, 8-10 মিটার পর্যন্ত লম্বা হতে পারে, তার থেকেও বড় হতে পারে। বড় গাছকে বেস করে সে ছড়িয়ে পড়ে। সুতরাং অনেক জায়গায় দেখবেন মোটা কাণ্ড দিয়ে সোজা হয়ে গাছ দাঁড়িয়ে আছে, সেই গাছটা কখনোই শ্বেতমাকাল নয় বা কোনো মাকালই না। এই মহাকাল বা শ্বেতমাকালের শিকড়, এই যে কথাগুলো বললাম এতক্ষণ, মানে বিভিন্ন ক্ষেত্রে তন্ত্রবান যারা মেরে থাকেন, যাদের আঘাত করে থাকেন, সেই আঘাতপ্রাপ্ত ব্যক্তিগুলো, যেরকম এর মধ্যেই একজন ভদ্রমহিলার কথা উল্লেখ করব, গুপ্ত রোগ সম্পর্কে অনেক কিছুই জানতে চেষ্টা করছেন, তাকে অনেক কিছুই ক্যালকুলেশন করে দিয়েছি। আমি এই ভিডিওতে তাকে আবার বলছি, মুক্ত আর পান্না পড়তে বলেছি, আমাকে দয়া করুন, আমাকে দিতে আসতে হবে না, আমার বলা কোনো জায়গা থেকে পাথর কিনতে হবে না, আপনি এই দুটো অন্তত পড়ুন। তার সঙ্গে শ্বেতমাকালের শিকড় পড়ুন তাবিজে ভরে, এবং তাবিজ বানানো খুব সহজ, কোনো মন্ত্র আপনাকে উচ্চারণ করতে হবে না। রবি পুষ্যা নক্ষত্র দেখে নিয়ে এই শিকড় জোগাড় করে যদি তাবিজে ভরে মুখটা মোম দিয়ে বন্ধ করে আপনি যদি বাঁ হাতে ধারণ করেন বা গলায় ধারণ করেন, পুরুষেরা ডান হাতে বা গলায়, কোমরে পড়লেও চলবে, এটা যদি ধারণ করেন ভীষণ ভীষণভাবে আপনার উপকার হবে। এবং আপনাকে যারা তন্ত্রবান বা ক্ষতি করে বসে আছে তাদের ক্ষেত্রেও কিন্তু বাধা স্বরূপ হয়ে উঠবে, সেই বান কিন্তু তার কাছে ফিরে যাবে 6-8 মাসের মধ্যেই। গর্ব করে এই কথাগুলো উল্লেখ করলাম, কারণ অনেক কথা তো আনসার করতে গেলে লিখিতভাবে জানানো যায় না, সমাজ মাধ্যম সুচিন্তা করে সেই কথাগুলো বলতে হয়। তাই আমি তুলে ধরবার চেষ্টা করছি এত কথাগুলোকে, যাতে তারা স্পষ্টভাবে বুঝতে পারেন। আমার সঙ্গে দেখা করার কোনো দরকার নেই, আমার প্রতি প্রভোক্ট হয়ে গিয়ে আমাকে দুটো পয়সা দিতে আসার জন্যে ঘটিবাটি বিক্রি করার দরকার নেই, কোনো কিছুর দরকার নেই। শুধু নৈতিকভাবে মানবের উপকারে এবং জনকল্যাণে সকল প্রাণী সমুদায়ের উপকারে আপনারা নিজেদের নিয়োজন করুন, ঈশ্বরের আশীর্বাদ আপনারা পাবেন। সেক্ষেত্রে কিন্তু আমার কাছে যেহেতু মানুষ, সকল জাতের মানুষ সমান, সুতরাং সকল মানুষের উপকারার্থে এই কথাগুলো উল্লেখ করছি বারংবার। লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশানে লিখে দেব, দেখে নেবেন। শ্বেতমাকাল সম্পর্কে ডেসক্রিপশানে আমি অনেক কিছুই লিখে দিয়েছি, বা সেইটা আপলোড করার সময় খেয়াল করে দেখে নেব। ফোন নাম্বারটা আগের যে ভূতরাজ সম্পর্কে বর্ণনা করেছিলাম, দুবার দুটো পর্ব বানিয়েছি ভূতরাজ, পুরো ক্লিয়ার করে দিচ্ছি। আশা রাখি আপনারা দেখুন দুটো পর্বই, বারবার বলছি। আর এই ডেসক্রিপশানও দেখার চেষ্টা করবেন। ডেসক্রিপশানে যে কোনো ইউটিউবার, যে কোনো মানুষ যখনই কোনো ভিডিও আপলোড করেন অনেকেই লিখে থাকেন, লেখাগুলো পড়ুন, অনেক ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং মানে ফেরেববাজি করা মানুষজন যে শ্বেতমাকাল বা মাকাল বলে দিচ্ছে সেইগুলো জাজমেন্ট করতে পারবেন, এইটাই উদ্দেশ্য, এটা নিয়েই এত কথা বলা।
যারা রবি পুষ্যা নক্ষত্রে এই শিকড়ের ব্যবহার করতে পারবেন না তাদের বলে রাখি, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, শনিবার, মঙ্গলবার কিংবা অমাবস্যাযুক্ত কোনো দিনে আপনারা এই কাজ করতে পারেন। অবশ্যই দিনের বেলা মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে, দুপুর 1টার মধ্যে, যদি তা সম্ভব না হয় সন্ধ্যে থেকে রাত্রিরের মধ্যে করতে পারেন। মাঝখানের সময়টা কিন্তু খুব একটা সুবিধে পাবেন না। যাদের যেসব বাচ্চারা বিছানায় শুয়ে প্রস্রাব করে ফেলেন এবং মায়ের ভীষণ কষ্ট হয়, তাদের ক্ষেত্রেও শ্বেতমাকালের শিকড় যদি কেউ ধারণ করায় তাহলেও প্রস্রাবের এই ব্যায়ামও কমে যাবে। কিন্তু কখনোই কোনো শিকড়ের অংশ না জেনে না বুঝে, বারবার বলছি, আমার চ্যানেল তার জন্যে দায়ী থাকবে না, আমিও দায়ী থাকবো না। না জেনে না বুঝে না প্রপোর্শনেটলি ইউজ জেনে আপনারা এটা সেবন করতে যাবেন না। শুধু মাদুলি বা কবচ হিসেবে ধারণ করতে পারেন। যদি সত্যিকারের প্রকৃত কোনো জ্ঞানী মানুষ যার রেজিস্ট্রেশন আছে তার কথা অনুযায়ী চলেন, সেটা অন্য কথা। কিন্তু এই ধরনের মেডিসিনাল প্ল্যান্ট বলে দিলুম আর সঙ্গে সঙ্গে আপনারা সেগুলোকে ইউজ করতে থাকলেন, খেতে, হ্যাঁ, লাগাতে, এই যে জাতের জিনিসগুলো, সেগুলো কিন্তু করবেন না, তার জন্যে অনুরোধ জানাচ্ছি। আর একটা টোটকা এর সঙ্গে অ্যাডিশন করে দিচ্ছি, সেই অ্যাডিশনটা কি? কালো যে তুলসী আছে, কালো তুলসী দেখবেন ডাঁটাগুলো পাতাগুলো কালচে আকারের, একটু মানে পিওর কালো হয় না, একটু ওর সঙ্গে অন্যরকম কালার থাকে, একটু পেশকুটে মার্কা, যে সেই কালো তুলসীর শিকড় এক কর এবং শ্বেতমাকালের শিকড় এক কর নিয়ে যদি তাবিজে ভরে পড়েন, যে কোনো রোগ, যে কোনো পাওনাদারের টাকা আটকে যাওয়া, যে কোনো তন্ত্রবান মারা, যে কোনো অসুবিধে, মানে এনি ট্রাবল, আপনি এটা নিয়ে ধারণ করলে সেখান থেকে মুক্ত হবেন। আপনাকে যদি কেউ কোনো গোপন মন্ত্র বলে আঘাত করে, সেক্ষেত্রেও কিন্তু লাভবান বা লাভবতী হবেন। করেন কোথায় পাবো, আপনার কাছে আছে কি না, আমি কিনতে যাব, আমার কোনো ইন্টেন্স নেই এই শ্বেতমাকাল গাছ বিক্রি, তার শিকড় বিক্রির কোনো রকম ইচ্ছা নেই। শুধু আপনারা যারা বিভিন্নভাবে খুঁজে বেড়াচ্ছেন প্রকৃত অর্থে, তাদের জানাবার জন্যেই কিন্তু আমি এই তথ্যগুলো তুলে দিচ্ছি যে এখানে যান পেতে পারেন। আপনার ইচ্ছা, আপনারা নাও যেতে পারেন, তার জন্যে কোনো বাধ্যবাধকতা নেই। এবং শুধু তাই নয়, ফোন নাও করতে পারেন তাকে। আমার কমিশন কাজ করে না বলেই আমি এই কথাগুলোকে এত সুস্পষ্টভাবে এইভাবে বললাম। পরিশেষে বলবো, শ্বেতমাকালের শিকড়ের একটা মহৎ গুণ হচ্ছে যে কোনো জিনিস, যে কোনো পয়জনকে শুষে নেয়, সেই জন্যে ব্লাডও শুষে নেয়। সেই ক্ষেত্রে মোটা আকারের অনেকখানি শ্বেতমাকাল পরবেন, অরিজিনালি যদি হয় সেটা করবেন না। এক কর, এক কর মানে এই দেখুন, ভালো করে দেখুন, ক্যামেরার সামনে দেখাচ্ছি, এক কর, একটা আঙুলের যে কর, এই এক করই অনেক। সুতরাং সেই অর্থেই কিনবেন, গাদা গাদা কিনে রাখবার দরকার নেই। যারা গাছটা পছন্দ করছেন তারা কিনে বসাতে পারেন। তাদের বাড়িতে ভূত প্রেত বিভিন্ন নেগেটিভ এনার্জিগুলো যেগুলো আসে, কেউ কিছু প্রেরণ করে, সেগুলো ধোপে টিকবে না। সুতরাং সেই কারণেই অনেকে শ্বেতমাকাল বসান। শ্বেতমাকাল বসানোর নিয়ম হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণে, যেখানে রাহু কোণ বলে নির্দেশিত, কখনোই ঈশান কোণ বা পূর্ব দিকের কোণে বসাবেন না। দক্ষিণ পশ্চিম কোণ শ্বেতমাকালের জন্য আইডিয়াল, যে প্রোটেক্ট করবে আপনার গৃহকে। মানে তাল বেতাল অনেক তন্ত্রের গাছ নিয়ে যে সার্চ আমি করেছি বিভিন্ন জায়গায়, খড়গপুর পর্যন্ত খবর নিয়ে রেখেছি, এইটুকুই জানাচ্ছি। তাল বেতালের চাইনিজ পাম ট্রি হচ্ছে তাল, আর বেতালের এমন একটা গাছ যে গাছটা অনেকেই ঠকাচ্ছেন। সময় পেলে যদি সেটা সংগ্রহ করতে পারি, আগে ভাগেই জানিয়ে রাখছি, তাল আর বেতাল বসালে বাড়িতে কি কি হয় সেগুলোও যেমন বাড়ির বাস্তুদোষ নিবারণ করে থাকে, তেমন বেতাল গাছটা দেখতে সরু ঘাস গাছের পাতার মতন সবুজ, কিন্তু দুপাশে করাতের মতন অংশ আছে, জিরি জিরি করাতের মতন দাঁত কাটা, আর মাঝখানের যে শিরাটা আছে সেটাতেও কিন্তু নিচের দিকে, সেটাতেও কিন্তু করাতের মতন অংশ থাকে, ধারালো এবং মুখটা খুব সুচালু। এই সুচালু এইটাকেই বেতাল বলে। আর পাম ট্রি সেটা অনেকেই দেখেছেন, তাকে বলে তাল। এই তাল বেতাল কিনতে গিয়ে নিজেরাই তাল হারিয়ে ফেলছেন এবং অন্যের কথায় বিশ্বাস করে অনেকেই তন্ত্রমতে এই গাছ দুটোকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন। খড়গপুরের এক নার্সারির সাথে কথা হয়েছে, আমি সময় পেলে যদি সময় পাই সেখানে যাব, এবং মানে বেশি দাম বলেনি, মাত্র 250 টাকায় দুটি গাছ, দুটি 125 করে। সুতরাং সেটা জোগাড় করব। কেউ 400, 500, 1000 এইরকম ধরনের বলে থাকেন, যেহেতু আমরা চিনি না বা বুঝি না। আমার এই শিক্ষামূলক এই যে বক্তব্যগুলো জেনে রাখার জন্যে মানুষের কাছে তুলে ধরি, তার প্রকৃত নিরূপণ করি দামগুলো কি হতে পারে। সুতরাং কোনো কিছু করবার আগে সাতবার ভাববেন, হাজার কিছু করুন, নৈতিকভাবে সৎ পথে যদি না চলেন তাহলে কোনো লাভই কখনোই হবে না, ঘটতে পারে না। আপনি অন্যের জন্য যখন কাঁদবেন, অন্যের কষ্ট দেখে আপনার সেই কষ্টটা মনের মধ্যে বাজবে, তখনই আপনি পূর্ণাঙ্গ রূপে প্রকৃত মানুষ। সুতরাং সেইটা না করতে পারলে ঈশ্বর কখনো আপনাকে কোনো কিছু দান করবেন না, দেখাবেন না। আমি আরেকটি গাছ সম্পর্কে, সেটা ছত্তিশগড়ে মানে পেয়েছি, ছত্তিশগড়ে সেই জিনিসটা, সেই গাছটা ভীষণ উপকারী।
সেই গাছটা ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে এবং সেটা বহুল পরীক্ষিত। সেটা যদি কখনো জোগাড় করতে পারি, লুপ্তপ্রায় বিলুপ্ত অবস্থায় সেই গাছগুলোকে তুলে আনা। সেই জন্যে গাছের পরিষেবা করুন, গাছের মর্ম দিন, তারও প্রাণ আছে, তারও লাগে। সুতরাং তাকে এমন জায়গায় নিয়ে পৌঁছাবেন না, মিসইউজ করবেন না, অনুরোধ করলাম। সকল ভাই বন্ধু বোনেদের আমার আন্তরিক শুভেচ্ছা, গুরুজনদের, পণ্ডিতদের এবং যারা কবিরাজি করেন, যারা এই ধরনের তন্ত্রক্রিয়া করেন, যারা সত্যিকারের প্রগাঢ় পাণ্ডিত্য অর্জন করেছেন এবং মানুষের উপকারে ব্যয় করেন, তাদের কাছে নতমস্তক। সৎ জীবন, আদর্শ জীবন যাদের, তাদের জন্যেই আমার নতমস্তক প্রণাম রইল। কারণ আমি এমন কিছুই জানি না যে তাদের থেকেও অনেক বড় হয়ে গেছি। আমি নিজেকে সর্বদা ছোট বলেই স্বীকার করি। সুতরাং বয়স আমার যাই হোক না কেন, অভিজ্ঞতা হচ্ছে আসল, মানুষের শিক্ষা হচ্ছে আসল, আর প্রকৃত কর্ম। আপনি যদি সারাদিন এইসব শেকড় বাকড় পরে শুয়ে থাকেন, বসে থাকেন, আপনার খাদ্য জুটবে না, আপনার অর্থ হবে না। প্রকৃত কর্ম সৎভাবে কোনো না কোনো কিছুর মধ্যে করে যেতে হবে নিরন্তরভাবে। যেমন করে আমরা জপ সাধনা না করলে ঐশ্বরিক শক্তিকে মানে নিয়ে আসতে পারি না, নিজের কাছে রাখতে পারি না, তেমনই কর্ম না করলে জীবন চলবে না। কর্ম করুন, ছোট হোক বড় হোক, যে কোনো কাজেই কর্ম করুন, এগিয়ে যান। সুতরাং কর্ম বাদ দিয়ে কখনো কোনো জিনিস ঘটে না। এটা কিন্তু ভীষণভাবে আমার জীবন দিয়ে বুঝেছি। এই যে ভিডিও করছি, আপনাদের জন্য তুলে ধরছি, এত কথা বলছি, একটু ভেবে দেখুন, আপনি রান্না না করলে খেতে পাবেন না, কল থেকে জল না ভরলে আপনার তৃষ্ণা মিটবে না। সুতরাং সবটাই কর্মের অন্তর্গত। সুতরাং হঠাৎ করে কিছু ফেরেববাজি করে টাকা পয়সা, লটারি, হ্যাঁ, স্পেসিফিকেশন, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো সম্পূর্ণটাই ভাঁওতা। গাছগাছালির গুণ আছে, তার ইউজ আছে, প্রকৃত যথার্থ রূপে ইউজ করুন এবং সেগুলো ভেবেচিন্তে দেখুন। ভিডিওটা একবার না বুঝলে দুবার দেখুন। সেই জন্য অনুরোধ করছি, কখনোই বলছি না আমাকে লাখে লাখে ভিউ দিয়ে দিন আর সাবস্ক্রাইব করে ফেলুন। আমি খুব বাস্তববাদী, বাস্তবভাবে চলবার চেষ্টা করি, তাই এত কথাগুলো এইভাবে তুলে ধরলাম আপনাদের সামনে। নমস্কার জানালাম প্রত্যেকে, এবং নমস্কার জানিয়ে প্রত্যেকের জীবন সুন্দর হোক, প্রত্যেকে বুঝতে শিখুন কি বলছি, কেন বলছি, কেন এই ধরনের লোকেদের কাছে ছুটে যাচ্ছেন, সেটা করবার আগে 7-5 ভাবুন, দুটো কদম ফেলবার আগে ভাবুন দুটো পিছিয়ে আসা যায় কিনা, আমি যে যাচ্ছি মাথা গলাচ্ছি সেখান থেকে বেরোতে পারবো কিনা। এই ফিরে আসবার রাস্তাটা খুঁজলেই যথার্থ বুধের শক্তি মানে বুদ্ধি প্রয়োগ করতে হয়, সেই শক্তিটাকে জাগরণ ঘটান। আর ওই ভদ্রমহিলার কথা বলি, যে যা করেছে, যে গুপ্ত রোগ সম্পর্কে বলছেন, আমি কানে হাত দিয়ে বলি ওম শ্রী জাতিকায় নমঃ মাতৃকায় নমঃ। সুতরাং সকল স্ত্রী জাতি সকল মাতৃকা আমার মায়ের সমান, তার সঙ্গে আমি সেই ধরনের ব্যবহার করে থাকি। এই যে কথাগুলো বলছেন, আমি যথার্থতাকে বলবার বোঝাবার চেষ্টা করেছি। কোনো পাথর বিক্রি করি না, কোনো শিকড় বিক্রি করি না, কোনো গাছ বিক্রি করি না, কোনো নার্সারির সঙ্গে যোগসাজশ নেই। আজকে এই নার্সারি, কালকে অন্য নার্সারি। সুতরাং আমি চাইছি গরিব মানুষগুলোর দুটো উপকার হোক এবং তার সঙ্গে সঙ্গে আপনারাও উপকৃত হন, এটাই আমার উদ্দেশ্য। এটা যদি পাপ হয়ে থাকে তাহলে সেইটুকুর জন্য ক্ষমা করে দেবেন। এখানেই রাখলাম। সকলে ভালো থাকুন।